আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো রেসিপিটি হলো পাতকপি ভাজা। তো এখানে পাতকপি নিয়েছি একটা, দুইটা গাজর মটর নিয়েছি, ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে আধা চামচ হলুদ দিয়ে দিব, আধা চামচ লবণ দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন কড়াই দিয়েছি, কড়াই তেল দিয়েছি, গরম হয়ে গেছে। তো এবার আমি পাতকপিটা দিয়ে দিব। তো ভালো করে নাড়াই নিব, দেখতেই পাচ্ছেন। তো আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন অল্প হয়ে গেছে সিদ্ধ হয়ে। তো দেখতেই পাচ্ছেন, তো এই পাতকপি ভাজাটা খুবই ভালো লাগে রুটির সঙ্গে। তো এবার আমি মটরগুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি টমেটোটা দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। তো এবার সব কিছু মিলে মিক্স করে দেব। তো কেমন হয়েছে আমার পাতকপি ভাজাটি আপনারা বলবেন, ভালো লাগলে লাইক করবেন। তো নাড়ে চাড়ে দিলাম আবারও, দেখতেই পাচ্ছেন। তো খুব সুন্দর লাগছে, এইভাবে ভাজা করলে খুবই ভালো লাগে। তো ভাজাটা আমার হয়ে আসলো প্রায়, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে খাবেন, এইভাবে ভাজা করে খাবেন, খুবই ভালো লাগবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।